গুলো কংগ্রেস সরকারের যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন তারা করেননি, কারণ শিলচর শহরের রাস্তাঘাট এত বড় ছিল, ধীরে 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 সংকীর্ণ হয়ে এই জায়গায় দাঁড়িয়েছে, যার জন্য আজকে ট্রাফিক সমস্যা মানে এমন মাত্রায় গিয়ে পৌঁছেছে যে আগামী আর 5 বছর পরে হয়তো শিলচর শহরে আমরা গাড়ি চালাতে পারবো না। যার জন্য আপনারা দেখেছেন যে প্রথম বিধানসভায় গিয়ে আপনাদের হয়ে আমি এই কথাটা রেখেছিলাম, আমি মেম্বার্স আওয়ারে আপনি তিনটা বিষয় উপস্থাপন করতে পারবেন, তিনটা ডিপার্টমেন্ট। সেখানে আমি পানীয় জলের সমস্যা, ট্রাফিক কনজেশনের সমস্যা আর দুটি বাঁধের কথা উল্লেখ করেছিলাম, একটি তারাপুর আমাদের শিববাড়ি যে সিঙ্কিং জোনটা এটা, আর বেথুকান্দি বাঁধের কথা। এই বিষয়গুলোকে আমি উল্লেখ করে আমি আমার 15 মিনিটের একটা বক্তব্য রেখেছিলাম এখানে। সেটার সূত্র ধরে আজকে আমার অত্যন্ত সৌভাগ্য যে আমার একজন ক্যাপ্টেনকে আমরা পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, যে এই আসামের মানে রূপকার আমরা বলতে পারি, নতুন আসামের রূপকার যদি থাকে তাহলে কেউ হিমন্ত বিশ্ব শর্মা। কারণ তার জন্যই বলছি যে অসাধারণ কাজ উনি করে গেছেন। 5 বছর কমপ্লিট হয়নি এখনও, কিন্তু এই 4.5 বছরের মাথায় যেভাবে অসাধারণ কাজ হয়েছে, তার যদি কম্প্যারিজন আমি করতে চাই শিলচর শহর দিয়ে, তাহলে আজকে পুরো রাত্র বলেও আমাকে শেষ করা যাবে না। আমি একটা এক্সাম্পল আপনাদেরকে ধীরে ধীরে দিতে চাই। সিঙ্কিং জোন যদি আপনারা দেখুন, তারাপুর শিববাড়ি রোডে, এখানে কাকু বসে আছেন, আমি কাকু আমার সম্বোধন করছি, আমার কাকুর সাথে উনি কাজ করেছেন, আমার বাবাও ইরিগেশন ডিপার্টমেন্টে ছিলেন, তো আমার little bit idea আছে কন্ট্রাক্ট ওয়ার্ক সম্বন্ধে, বা আমিও কিন্তু আমি ব্যক্তিগত জীবনেও কন্ট্রাক্টারি করেছি, বড় না হতে পারি, ছোট ছোট কাজ আমিও করেছি, তো আমার আইডিয়া কিছুটা রয়েছে ডিপার্টমেন্ট সম্বন্ধে। তখন কি হতো সেই কালচারটা আমার জানা রয়েছে। তো তারাপুর শিববাড়িতে যে জায়গাটা রয়েছে সিঙ্কিং জোন, অ্যারাউন্ড 1 কিলোমিটার না, 800 মিটার। তো এই সিঙ্কিং জোনে কত টাকা স্বাধীনতার পর থেকে এসছে, সে টাকার যদি আপনারা হিসেব করেন তাহলে এটা সোনার বাঁধ হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্যবশত এই কোটি কোটি টাকা আসার পরও সমস্যা সমস্যার জায়গায় রয়েছে। তার মানে কি আমার সদিচ্ছা ছিল না যে কোনো না কোনোভাবে এটাকে আমরা একটা পার্মানেন্ট সলিউশনে না গিয়ে সমস্যাটাকে যদি জিইয়ে রাখতে পারি তাহলে আমার পকেট ভরবে, সেই উদ্দেশ্য নিয়ে কংগ্রেস সরকার কাজ করেছিল, যার জন্য তার কোনো পার্মানেন্ট সলিউশন হয়নি। আমি বিধায়ক হওয়ার পর প্রথমবার the then DC কীর্তি জলি, ওনাকে আমি বলেছিলাম যে আপনি ইঞ্জিনিয়ারদের নিয়ে আসুন এনআইটি থেকে এসে একবার তাদেরকে আমরা রিকোয়েস্ট করি যে আপনারা গিয়ে একবার পার্মানেন্ট সলিউশনের জন্য এখানে কি করতে হবে আপনারা দেখুন।